নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানিয়ে দিনটা শুরু করছি। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, মেয়েকে আনতে যাব, তো রেডি সেডি হচ্ছিলাম। একটা ফোন আসলো তাতে যে আমার একটা পার্সেল এসেছে, তো পার্সেলটা নিলাম। দেখো কি এসেছে। আমি অর্ডার করেছিলাম হচ্ছে আর্টিফিশিয়াল যে গাছগুলো হয় না, তো সেগুলো একটু বড় সাইজ দেখে করেছিলাম, কিন্তু এসেছে এই যে এগুলো অরিজিনাল গাছ, তার উপর ছোট ছোট এখনও গাছের গোড়ায় জল লেগে আছে, দেখতে পাচ্ছ প্লাস্টিকে করে দিয়েছে। আর আমরা যখন অর্ডার করেছিলাম তখন কিন্তু ওই প্লাস্টিকের যে টবগুলো হয় না, তো সেগুলোতে দেখাচ্ছিল আর কি, বলছিল যে ইয়ে দিবে, টব দেবে। তো কি করবে অবন্তিকার বাবা, এটা রাখবে কি না ফেরত দেবে, দেখা যাক। আর তার মধ্যে দেখো টব কিনে এনে লাগাতে হবে, আর না হলে রিটার্ন করে দিতে হবে। ভেবেছিলাম আর্টিফিশিয়াল গাছ, আর্টিফিশিয়াল গাছে কি একটা সুবিধা, জল টল দিতে লাগে না, আর ঘরটা একটুখানি ইয়ে হয় সাজানো। তো এই গাছগুলোতে আবার জল টল দিতে হয়, আর ভাড়া বাড়ি মানে কায়দা মতো জায়গা না থাকলে জিনিস বসাতে না পারলে না ভালো লাগে না। তো যাই হোক, তারপর দেখো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে আগে আমি স্নান করে নিলাম, তারপর বাসন কটা মেজে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ। তো আজকে মাথায় শ্যাম্পু করেছি, এই যে শ্যাম্পু করলাম, কিছুক্ষণ বাদে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, ব্যথা, তখন আমাকে বাধ্যতামূলক মাথায় তেল দিতে হবে। তো যাই হোক, এখানে আমি চুলগুলো ভেজা অবস্থাতে আঁচড়ে নিচ্ছি, কারণ সিরাম দিব বলে। কি বলতো, সিরাম দেওয়াই হয় না, মাথা যন্ত্রণা এতটা হয়ে যায়, আমি সাথে সাথে একটুখানি চুলগুলো শুকিয়ে গেলে দিয়ে ফেলি তেল, সেই কারণে। তো যাই হোক, আজকে না সিরাম দিলাম, তারপর সিঁদুর টিঁদুর পরে চলে আসলাম রান্নাঘরে। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব হচ্ছে মেথি শাক। তো মেথি শাকগুলোকে আগে বেছে টেছে নিয়ে নিলাম, তারপর দেখো ভালো করে ধুয়ে নিয়ে এরকম করে কুচি কুচি করে কেটে নিলাম। তারপর গ্যাস জ্বালিয়ে কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা রসুন কোয়া, তারপর শাকগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে ভেজে নেব। তারপর এখানে দেখো টমেটো, পেঁয়াজ, রসুন আমি কুচি করে নিচ্ছি। তো এই জিনিসটা আনাতে আমার খুব সুবিধা হয়েছে চপারটা।
তো আমার ঝটপট হয়ে যায় কাজ। তো শাকটা ভাজা হয়ে গেছে, ওই কড়াইয়ের মধ্যে আর একটুখানি তেল দিয়ে দিয়ে দিলাম ফোড়নে জিরা, তারপর শুকনো লঙ্কা, তারপর দিলাম রসুন। রসুনটা একটু ভেজে নিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর দিয়েছি টমেটো। টমেটোটাও একটুখানি ভেজে নিয়ে লবণ আর হলুদটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া। তারপর সামান্য একটুখানি জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। তো তারপর আমি বানাবো হচ্ছে আর একটা পেস্ট। তো কিছু নিয়েছি চীনা বাদাম, তো ভেজে নিয়েছি। তো ভেজে নিলে টেস্টটা দ্বিগুণ আসে। আর তারপর দিচ্ছি হচ্ছে তিল, সাদা তিল। সাদা তিল দেওয়ার পর একটুখানি জল দিয়ে আমি ভালো করে পেস্টটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মশলাগুলো খুব সুন্দর কষে গেছে, তেল বেরোচ্ছিলো। তো ওই মুহূর্তে আমি দিয়ে দিলাম ওই পেস্টটা বাদামের আর তিলের। দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ওই মিক্সচারের জার ধোয়া একটুখানি জল। দেওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দেওয়ার পর ভেজে রাখা আগে থেকে যে ভেজে রেখেছি মেথি শাকটা, তো সেই শাকটা দিয়ে দিলাম। তো তারপর আমি এখানে ঘি আর চিনিটা দিয়েছি, তো ওই ভিডিওটা না ওঠেনি, তো তোমাদেরকে এমনি করে দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারছো। আর খেতেও দুর্দান্ত টেস্টি হয়েছে। এরকম করে তোমরা একবার বাড়িতে বানাতে পারো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আমার মেয়ে তো গরম গরম ভাত দিয়ে এক চামচ এরকম একটুখানি দিয়েছি, এক থালা ভাত খেয়েছে।
বন্ধুরা, খাওয়া দাওয়া করে আমি বিছানায় একটুখানি শোবো। আর ABANTIKA এতক্ষণ ঘুমাচ্ছিল, তো এখন খাওয়া দাওয়া করে গেল হচ্ছে বই পড়তে, ওর ম্যামের পড়া কমপ্লিট করবে। আর আমি এখন একটুখানি শোবো। আজকে অবন্তিকার স্কুলে গেছিলাম ওকে আনার জন্য, যাওয়াতে ওর স্কুলের গেটের সামনে একটা টোটোওয়ালা আমার কোমরে এমনভাবে লাগিয়ে দিয়েছে না টোটোটা, কি বলবো তোমাদেরকে, খুব ব্যথা করছিল। আর মানে পেছন দিকে অটো আর সামন দিকে একটা বাইক ছিল। যদি আমি না দাঁড়াই তাহলে বাইকটা এসে না লাগায় দেয়, আবার পিছন দিক থেকে আবার অটোওয়ালাটা, মানে সাইড দিয়ে না গিয়ে ওদের এত তাড়া, মানে যে পাশে আমরা হেঁটে যাচ্ছি সেই পাশ দিয়ে ওরা যাচ্ছিলো আর কি। গিয়ে বলবো পরিস্থিতিটা সেরকম করে তোমাদেরকে ব্যক্ত করতে পারলাম না। তো যাই হোক, এখন একটুখানি শোবো। আর অবন্তিকারও শরীর খুব খারাপ, অবন্তিকার জ্বর আসতেছে, ওর দাঁতের ব্যথা।
মানে দুইটা দাঁতের মাঝখান দিকে একটা দাঁত বেরিয়েছে নতুন, আর যে দাঁতটার মাঝখান দিয়ে বেরিয়েছে ওই দাঁতটা না কি বলে তোমার পোকা খাওয়া ছিল, তো ওই দাঁতটা ভাঙাই যাচ্ছিল না। তো আজকে সন্ধ্যাবেলা ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। কালকে একবার ডক্টরের কাছে গেছে, তো বলছিল যে কালকে এসো, তখন বন্ধ করেছিল। যখন ওর ব্যথা ব্যথা করছিল তখন বন্ধ করে দিয়েছিল ডক্টরও, মানে ওই দোকানের ঝাঁপ বন্ধ করলো ক্লিনিক।
না
আমাদের এই ফ্ল্যাটের নিচেই কিন্তু ডক্টর আছে, দাঁতের ডক্টর। তো ওখানে শুধু গেল, ওরা ঝাপটা মানে বন্ধ করলো আর কি। তো বলেছে আজকে নিয়ে যাওয়ার কথা, তো আজকে ও যাবে। কি হয়েছে,
মা, মাথাটা ঘুরছে,
মাথাটা ঘুরছে
ভালো লাগছে না।
কেন? গলায় চুন দিয়েছে, একটু গাটা গরম নাকি জ্বর, আর জ্বর হলে নাকি ওর দিদি গলায় চুন দিয়ে দেয়, ও ওইভাবে দিয়েছে। অ্যাকচুয়ালি বেশি কাশ হলে মা একটুখানি গলায় চুন দিয়ে দেয় যাতে কাশিটা থামে খুব তাড়াতাড়ি। তো জ্বর এসেছে তাই দিয়েছে। একা একা নিজের যত্ন করতেছে সোনাটা রে।
कौन है वो, कौन है, कहाँ से वो आया, छाया की छाँव में सकीना फैलाया, उसकी बुझाए अपना तुझसे मुझे चलो देख लो। अरे दे तो
নাটক করে না তো।
বাহুবলী বাহুবলী।
बाहुबली जय, बाहुबली महाराज की जय।
বাহুবলী আর কোনদিন মহারাজ হল?
হয়েছে না মহারাজ বাহুবলী, দেখছি না বাহুবলী পরে মাহিষ্মতি যাচ্ছিল। লে
সুইং সুইং
কিসের জন্য ইয়ে থাকেন না শোনো আগত?
momo খাবে momo. তুমি momo দোকান কেন রাত্রিবেলা যাও দাও বলো তো?
আরে মুই মানে মধ্যরাইতে বানাইম, ঠিক আছে, ওই যাতে সকালবেলা টিফিনও নিয়ে যাবার পায় ওই হিসেবে।
চলবে
রাত্রিবেলা বন্ধুরা দেখো ও ভাত খায়নি,
কেন তুমি এগুলো কথা বলো তো, বলো হুম কেন বলো?
ভাত খায়নি momo খাবে জন্য। আমি ওগুলো সব জোগাড় করে রাখলাম, সময় মতো ইয়ে করবো। আমার শরীর না এটা, যখন তখন যেটা সেটা জিনিস বানাবো। ইয়ে দেখুন তো ছেঁড়া ফাটা জামা পেন দে। হ্যাঁ
এই
এনে এনে মোর কথা মতো চলে না, মুইও ইয়ের কথা মতো চলি না। এনে কং ভাল জামা কাপড় পরবু, সোনা সোনা ছাওয়া হইয়া রবু। কোটে নেতরানি কোটে টি শার্ট হ্যান ত্যান। লাইট বন্ধ করে দাও।
দিব।
ABANTIKA আয় তো আজকে বানের নং।
আয় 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 আয়।
একটা কার্টুন দেখে ঘুম যা।
আজকে বানের নং তো, কালকে বানাম। কাটি খালি ধুলুম সবজিগুলো। কোনো দিনও তোর কান্দা দেখে নাই কোনো বন্ধু, আজকে তোর কান্দা দেখবে। ঠিক আছে, বন্ধ করুন, স্যার স্যার বন্ধ করুন।
তো বন্ধুরা, অনেক দিন থেকে মনে মনে ভাবছিলাম যে আমি সাবুদানার মোমোস বানাবো, তো আজকে ভেবেছি যে বানাবো। তো সবজিপাতি সমস্ত কিছু কেটে কুটে রেখে দিয়েছি, আর এখন তারই আর কি কান্নাকাটি চলছিল যে এত কিছু কাটাকাটির পরে কেন বানাচ্ছি না। তো যাই হোক, এখন চলে আসলাম বানাতে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি সাবুগুলোকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এগুলোকে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নিতে হবে। তারপর সামান্য নুন আর একটুখানি গরম জল করে ডো করে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এখন হচ্ছে সবজি কাটার পালা। তো চলো ফটাফট করে কেটে নেই। আমি এখানে সমস্ত সবজি একইভাবে কেটে নিয়েছি। কেটে নিয়েছি বাঁধাকপি, ফুলকপি, তারপর গাজর, ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, আবারও অনেক কিছু কাটাকাটির আছে, যেমন ধরো ধনে পাতা। তো চলো এই সবজিগুলো এখন আমি ভালো করে রুমালে করে নিংড়ে নেই, যাতে সবজির যে রসটা তো সেটা বেরিয়ে আসে। সবজিগুলোতে যদি একটুখানি লবণ দিয়ে মেখে নিতাম তাহলে আরও বেশি জল বেরোতো। তো যাই হোক, এখানে আমি সাবুদানাটা আলাদা পাত্রে উঠিয়ে নিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপর আর একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক টুকরো বাটার। বাটার দিয়ে দিয়ে দিলাম হচ্ছে আদা আর রসুন কুচি। দিয়ে দেওয়ার পর টমেটো, পেঁয়াজ আর রসুন, মানে ওই দুপুরের দিকে যে রান্না করেছিলাম তো তারই কিছুটা বেঁচে ছিল, তো সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। তারপর নিংড়ে নেওয়া এই সবজিগুলো দিয়ে দিলাম। তারপর লবণ দিলাম। লবণ দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পনির গ্রেট করে। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সয়া সস। এর মধ্যে যদি তোমরা চাও তাহলে টমেটো সস দিতে পারো। তো আজকে আমি দিলাম না, কারণ অনেক কিছুই দিয়েছি। লাস্টে একটুখানি কাঁচা ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে আবারও লো ফ্লেমে রান্নাটা করে নেব। তো যাই হোক, এখন সাবুদানাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে ছাঁকনি দিয়ে তারপর গরম জল আর লবণ দিয়ে ডোটা বানিয়ে নেব। তো বন্ধুরা, ডোটা করে নিলাম। আর হাতে কিন্তু অবশ্যই ঘি নালে তেল কিছু একটা মেখে নিয়ে তারপর এই কাজটা করতে লাগবে। আর আমি চপিং বোর্ডের মধ্যেও ঘি তেল মাখিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। সেই জন্য আমার যে মোমোর মানে ইয়েটা, তো সেটা কিন্তু ভালোভাবে আমার হাতে উঠে আসতেছে, না দিলে কিন্তু সেরকম ঠিকঠাক উঠে আসবে না, না হলে এখানে আটা ব্যবহার করতে হবে। তো এক এক করে আমি সমস্ত momo টা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এই ফুটো ফুটো থালাটার মধ্যে স্টিম করে নেব। আর তোমরা যদি চাও যে কবির পাতাগুলো না দিয়ে স্টিম করা, তাহলে কিন্তু থালাটার মধ্যে ভালো করে তেল না হলে ঘি ভালো করে ব্রাশ করে নিতে হবে। তো আমি এখানে আজকে কি করলাম, বাঁধাকপির পাতা এইভাবে আমি কেটে দিয়ে দিলাম, তাতে আমার তুলতে সুবিধা হয়। তো যাই হোক, এখন ভালো করে স্টিম করে নিচ্ছি। আমি এখানে বিভিন্ন ধরনের শেপ দিয়েছি আজকের মোমোর। তো আস্তে আস্তে আমার হাতটাও পাকা হচ্ছে আর কি মোমোর শেপের ক্ষেত্রে। প্রথম প্রথম একদম শেপটা ধরাতে পারতাম না, কিন্তু এখন বেশ দেখছি সবেরই শেপ চলে আসতেছে আমার হাতে। সবই হচ্ছে প্র্যাকটিস। আজকে আমি তোমাদেরকে momo chatni ও বানিয়ে দেখাবো।
তো বন্ধুরা, আজকে আমি momo chatni টাও ঝটপট করে বানিয়ে নিই। প্রথমে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুটো টমেটো আর কয়েকটা শুকনো লঙ্কা। বেশি ঝাল দেবো না, সেই কারণে অল্প কটা দিয়েছি, কারণ আমার মেয়ে খাবে যেহেতু সেই জন্য। তারপর এখানে দেখো চপিং বোর্ডে কেটে নিচ্ছি হচ্ছে রসুন কুচি করে, আর তারপরে পেঁয়াজ পেঁয়াজ পাতার আর কি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপর এখানে নিলাম হচ্ছে ধনে পাতা। ধনে পাতার গন্ধটা না আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্য আজকে আমি বানাবো হচ্ছে ধনে পাতার momo. তো তার জন্য এখানে দেখো ব্লেন্ড করে নিচ্ছি ধনে পাতা। তো এই যে জুসটা, এটা দিয়ে আর একটুখানি লবণ দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নেব। তারপর momo র শেপ দিয়ে স্টিম করে নিলেই হয়ে গেল আমার ধনে পাতার momo. তো যাই হোক, এখন আমার chatni করার পালা। তো ডোটা করে নিয়ে chatni টা ঝটপট করে করে নেই। এখানে দেখো টমেটো আর শুকনো লঙ্কাটা যে আমি সেদ্ধ করে নিলাম সেটা পেস্ট করে নিয়েছি। তো ওর মধ্যে কিন্তু আমি লবণ আর একটুখানি চিনিও দিয়ে দিয়েছি। তারপর গ্যাসটা ধরিয়ে নিয়ে একটা ছোট কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে তেল। তেল দিয়ে ওর মধ্যে আমি দেব হচ্ছে রসুন কুচি, তারপর পেঁয়াজ পেঁয়াজ কলির আর কি কুচি, তারপর ধনে পাতা। এগুলো দেওয়ার পর আমি দিয়ে দেবো হচ্ছে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে ভালো করে ভেজে নিয়ে এই chatni টার মধ্যে ঢেলে দিলেই হয়ে গেল আমার momo chatni. খেতে ভীষণ টেস্টি হয়েছে, তোমরাও একবার এরকম করে ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ ধনে পাতার momo টাও আমার রেডি হয়ে গেছে। তো এখন দেখো ধনে পাতার momo, তারপর সাবুদানার momo, chatni একদম রেডি। এখন মজা নেওয়ার পালা।
মাস্টার
হুম।
চাকি দেখো, অন্যরকমই ফিলিংস বলো।
হুম।
তো বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে আমি দুটো recipe শেয়ার করলাম, তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো।